আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব। স্বপ্নগুলো দেখলে আপনাদের মনের আশা বাসনা পূর্ণ হবে, বিপুল অর্থ সম্পদ লাভ হবে, এমন কিছু স্বপ্ন আপনাদের জানাবো। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে। আপনারা প্রত্যেকেই আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। বন্ধুরা, কোনো ভালো স্বপ্ন, সুসংবাদের স্বপ্ন যখন দেখবেন, কাজ হচ্ছে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন, স্বপ্ন দেখে সুসংবাদটা গ্রহণ করবেন আর আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন। ধৈর্য ধারণ করতে হবে। স্বপ্নের ফলাফল পাওয়ার জন্য তাড়াতাড়ি করা যাবে না, তাড়াতাড়ি করা এটা স্বপ্নের আদবের খেলাফ, বরঞ্চ ধৈর্য ধারণ করতে হবে। ইউসুফ আলাইহিস সালাম যে স্বপ্নটা তিনি ছোটবেলায় দেখেছেন, প্রায় 20 বছর পরে তার জীবনে তার ফল পেয়েছেন। তো ধৈর্য ধারণ আমাদের করতে হবে। তো বন্ধুরা, স্বপ্নগুলো কি কি চলুন আমরা জানি। কোনো ব্যক্তি যদি স্বপ্নে কাবা শরীফ দেখেন, খুবই ভালো একটা লক্ষণ। কাবা শরীফ দেখা সৌভাগ্যশালী হওয়ার প্রতি ইঙ্গিত করে, আপনি সৌভাগ্যবান হতে পারবেন। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাবা ঘরকে তাওয়াফ করতে দেখেন, তার মানে স্বপ্নদ্রষ্টার মনে আশা বাসনা পূর্ণ হবে। তার যে কোনো আশা বাসনা থাকুক তা পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি স্বপ্নদ্রষ্টার বিয়ের আশা থাকে পূর্ণ হবে, সন্তান লাভের আশা থাকলে পূর্ণ হবে, চাকরি আশা থাকলে তাতে তিনি সফল হবেন, যদি তার অর্থ সম্পদ লাভের আশা থাকে তাতেও তিনি সফল হবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এরপরে কোনো ব্যক্তি যদি স্বপ্নে খুরমা দেখেন, খুরমা খেজুর দেখেন, এটা স্বপ্নদ্রষ্টার ধন দৌলত লাভের প্রতি ইঙ্গিত করে, ভালো একটা লক্ষণ। প্রিয় বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে গর্ভবতী কোনো মহিলাকে দেখেন, তাহলে এটাও স্বপ্নদ্রষ্টার মনের আশা পূরণ হওয়ার প্রতি ইঙ্গিত করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে গরুর গোশত খেতে দেখেন, স্বপ্নদ্রষ্টা টাকা পয়সা অর্জন হবে, তবে কষ্ট করে কষ্ট করে স্বপ্নদ্রষ্টা অর্থ সম্পদ অর্জন করতে পারবেন, টাকা পয়সা কামাই করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে ঘর ভর্তি মণি মুক্তা দেখেন, যে মণি মুক্তা দিয়ে তার ঘরটা ভরা, ঘর ভর্তি মণি মুক্তা দেখা বিপুল পরিমাণে অর্থ সম্পদ স্বপ্নদ্রষ্টার অর্জনের প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা এটা একটা পজিটিভ বিষয়, তিনি হয়তো চেষ্টা প্রচেষ্টা করে তার মেধা খাটিয়ে, যোগ্যতা খাটিয়ে অনেক টাকা পয়সা উপার্জন করবে। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে গাধা দেখেন, এটা দেখা ধন দৌলত বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে, কারণ গাধার মাধ্যমে মানুষ আসবাবপত্র বহন করে থাকে। তো যদি আপনারা গাধা দেখেন, তার মানে আপনি মূল্যবান সম্পদ লাভ করতে পারবেন বা অর্থ সম্পদ আপনি অনেক অর্জন করতে পারবেন, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো এই ছিল কিছু স্বপ্ন নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।